আসসালামু আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদেরকে আজ নবম শ্রেণীর রসায়ন তোমাদের যে পরীক্ষাটা হচ্ছে, তো এর জন্য আমি অনেক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট থাকবে, পঞ্চাশ মার্ক থাকবে রিটার্নে। তো তোমাদের বলে দিই, এটা কিন্তু সরকারিভাবে যে প্রশ্নগুলো করা হয়ে থাকে তাদের মতোই অনেকটা, কারণ এটা কোনো নির্দিষ্ট স্কুলের প্রশ্ন না, কারণ যদি থাকতো স্কুলের নাম থাকতো। দেখো, তো এখানে কোনো নির্দিষ্ট স্কুলে নাই, কিন্তু সকল প্রকার স্কুলের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ধারাই প্রশ্নটা তৈরি করা হয়েছে এবং ইম্পর্টেন্ট টিচার যারা আছেন ওনারাই তৈরি করেছেন। চার পাঁচজন যারা টিচাররা গবেষণা করে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখানে দেওয়া হয়েছে। তাই তোমরা এখান থেকে যদি পড়ে নাও মোটামুটি একটা ভালো নাম্বার পাওয়ার আশা করা যায়। আর অবশ্যই আমার ফুল ভিডিওটা, আমার কথাগুলো শুনবে, আমি উত্তর কীভাবে পড়তে হবে, কীভাবে উত্তরগুলো তোমরা পড়বা, কীভাবে কোত্থেকে উত্তর পাবা, এগুলো সব আমি বলে দিব। আর কীভাবে পড়লে দ্রুত তোমরা খাতায় লিখতেও পারবা, তোমরা একটা ভালো মন মানসিকতা তৈরি করতে পারবা পরীক্ষার জন্য। আমার ফুল কথাগুলো শুনবা, এটার জন্য একটা রিকোয়েস্ট রইল তোমাদের কাছে আমার। যে কোনো পাঁচটা প্রশ্ন তো দিতে হবে এখানে, পাঁচ দুগুণে দশ, তো এখানে কিন্তু সাত আরও সাতটা আছে, তো তোমরা সাতটাই পড়বে, কারণ তোমাদের যে কোনো বিদ্যালয় থেকে আসতে পারে, যে কোনো, তো এখান থেকে যে সাতটা পড়বে তার দুই তিনটে এমনিতে কমন পড়বে। আর এক্সট্রা যদি পড়তে চাও তোমাদের অধ্যায় ভিত্তিক তোমাদের ক্লাসে যে টিচাররা পড়াইছেন সেগুলো পরীক্ষার আগের রাতে এবং সকালে একটু করে রিভাইজ করে যাবা। আর আমি যে টপিকগুলো দিচ্ছি এগুলো থেকে একটু ধারণা নিয়ে যাবা, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। যে যে বিভাগ থেকে থাকো না কেন, যেখান থেকে প্রশ্ন হোক না কেন, তোমার উত্তর জানা থেকে প্রশ্ন যেভাবে আমি করি না কেন তুমি উত্তর জানো, তুমি লিখতে পারবা, ঠিক আছে। দেখো এখানে আছে সৃজনশীল প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্ন উত্তর। তোমার নাম রফিক, তুমি ধরো রফিক বা সুমাইয়া বা তোমার যে নামই থাক, আমি যদি তোমাকে বলি তোমার নাম কি, তুমি বলবা কি রফিক। যদি বলি তুমি কে, তুমি কিভাবে তোমার উত্তর দিবা তোমার নাম রফিক। তুমি কিন্তু উত্তর একটাই দিতেছো, আমি প্রশ্ন অনেকভাবে করতেছি। হ্যাঁ, তোমার পরিচয় কি, তুমি কিন্তু বলতেছো প্রথমে আমি রফিক, আমার বাবার নাম এটা, আমি এখানে থাকি, ঠিক না? তো এভাবে কিন্তু আমাদের প্রশ্ন করার ধরনটা ভিন্ন থাকে, কিন্তু উত্তর জানা থাকলে কিন্তু উত্তর একটাই, ঠিক না? প্রশ্ন অনেকগুলো হয়, উত্তর কিন্তু একটাই হয়। তাই তোমরা এভাবে উত্তরগুলো শিখবে। আশা করি আমি বুঝাতে পেরেছি। এরপরে দেখবে এখানে সুন্দর করে একটা আমাদের উদ্দীপক থাকবে বা অনুচ্ছেদ থাকবে, সে অনুচ্ছেদটি পড়বা, পরে আগে কি করবা, ক খ দেখবা কি আছে। আমি গিয়ে আগে ক খটা লিখে দিতাম, কারণ ক খ সম্পূর্ণ মুখস্থ থাকে, উদ্দীপকের সাথে কোনো সম্পর্ক থাকে না, থাকলে ওটা মুখস্থ লিখতে হয়। তাই আগে মুখস্থ লিখে নিবা, দেন গ ঘরের জন্য উদ্দীপকটা মনোযোগ সহকারে পড়বা, এসে দিবা। এতে আমাদের সময় অপচয় হয় না এবং আমাদের দ্রুত আমরা উত্তরগুলো লিখে কভার করতে পারি। এরপরে দেখো লাস্ট সময় আমাদের সব মনে পড়ে কেন, কারণ আমরা মনোযোগ দিই না, পড়ি না। লাস্টে আমাদের মনোযোগ দ্রুত আসে, সময় শেষ, তখন আমাদের সব মনে পড়ে। এরকমটাই কি হয় না? হয়। উদ্দীপকের প্রকাশিত ধারণাটির বিরোধিতার কারণ ব্যাখ্যা করো। এই যে দেখো এখন উদ্দীপকটা লাগবে। ঘ, আরবীয় দার্শনিকের ব্যর্থতার কারণ বিশ্লেষণ করো।
এই এগুলো একটু আমাদের ধারণা থাকলে বাকি এটার সাথে মিলিয়ে আমরা কিন্তু খুব সহজে উত্তরটা দিয়ে দিব। তারপর দুই নম্বর সৃজনশীল দেখো, তোমরা এখানে যতগুলো আছে সবগুলো সৃজনশীলই টপিক অনুযায়ী পড়ে নেবা। নিচের তথ্যের আলোকে সংশ্লিষ্ট প্রশ্ন তথ্য উত্তরগুলো দিতে হবে। তাহলে ক নাম্বার দেখো, সংকর ধাতু কাকে বলে, দেখছো মুখস্থ। খ, বিষয়বস্তু সম্পর্কে ধারণা গবেষণার একটি গুরুত্বপূর্ণ ধাপ ব্যাখ্যা করো। এখানে কিন্তু দুই মার্কের, তাই ব্যাখ্যাটা যে করবে ওই রকমভাবে ব্যাখ্যা করবে, দুই মার্কের পরিমাণ, বেশি লেখার দরকার নেই, মূল কথাটা লিখে দিলেই যথেষ্ট। তারপর দেখো গ নং আছে উদ্দীপকের যৌগগুলো ঝুঁকিপূর্ণ বর্ণনা করো। ঘ, জীবন বাঁচাতে ও জীবন সাজাতে রসায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করো। তো আমাদের এই বিশ্লেষণগুলো করতে হবে। আশা করি আমাদের মন মানসিকতা যদি ভালো নিয়ে আমরা ঠান্ডা মাথায় পড়ি, আমরা কিন্তু পারি। পরীক্ষা ব্যাপার না, পরীক্ষাটা একদম ইজি। তাই তোমরা একটু ভালো করে প্রস্তুতি নিয়ে যাবা, তাহলে গুছিয়ে গেছে লিখে দিতে পারবা। তিন নাম্বার দেখো, এটা অনেক মজার একটা প্রশ্ন, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এটা তোমাদের বই একটা রিডিং আছে, এই রিডিংটা যদি অনেকগুলো এরকম ছবি দেওয়া থাকে, সবগুলো যদি টপিক পড়ো কোনটার কি ব্যবহার, অনেকটা মজার একটা খেলার মতো পড়াটা পড়ে নিও, দেখবে যেখান থেকে আসুক, যে কোনো চিত্র আসুক, এরকম চিত্র দিয়ে একটা প্রশ্ন আসে, ইম্পর্টেন্ট আছে। ক দেখো রসায়ন কি, দেখো এটা মুখস্থ। খ, পেটে অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড খাওয়া হয় কেন, এ দেখো মুখস্থ। কিন্তু এই বিষয়গুলো একটু যদি তোমরা ধারণা নিয়ে যাও, এটা কিন্তু অ্যাভেলেবেল আমাদের নর্মালও পেটে গ্যাস হয় সময় আমরা অ্যান্টাসিড প্লাস একটা সিরাপ খাই, কেন খাই, এই বিষয়গুলো একটু জানলে বাস লিখে দিবা, একদম হুবহু মুখস্থ করে লিখতে হবে এরকম কথা না। মুখস্থ করবা কি ধারণাটা, বিষয়টা, টপিকটা মুখস্থ করবা বুঝে বুঝে। এর প্রশ্ন কিন্তু যে কোনো সাবজেক্ট হোক বুঝে পড়তে হয়। গ দেখো চিত্র তিনের সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থ মানুষের কি কি ক্ষতি সাধন করে, দেখছো? এই যে দেখো, এখন এটা কিসের চিহ্ন, এটা যদি তোমরা বইয়ে পড়ে থাকো তাহলে তোমরা বুঝতে পারবা, তাই সেখান থেকে পড়ে নেবে, বেশিক্ষণ লাগবে না। তারপরে চিত্র এক ও দুই এর সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থ সময় ব্যবহার কেন ঝুঁকিপূর্ণ বিশ্লেষণ করো। দেখো এটা কেন ঝুঁকিপূর্ণ, এটা আমাদের বিশ্লেষণ করতে হচ্ছে। এখন যদি তোমরা এটা পড়ে থাকো, তোমাদের মূল বই থেকে বেশিক্ষণ লাগবে না, আমি তো বললাম একটু পড়ে যে টপিকটা অনেক ইম্পর্টেন্ট, যেখান থেকেই প্রশ্ন করে তোমরা পারবা, এটা সবগুলো পড়বা, শুধু তিনটা না, এই এই চিত্রটা যে বইয়ের মধ্যে পেজে আছে রসায়নের, সেখানে সবগুলো পড়ে যাবা, বেশি না, মেবি নয়টা নাকি দশটা আছে, সবগুলো পড়ে যাবা, কমন পড়বে ইনশাআল্লাহ। তারপর চার নাম্বার দেখো, প্রদত্ত তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। একটি পদার্থে এর গলনাঙ্ক পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ও স্ফুটনাঙ্ক পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস, ঊর্ধ্বপাতন কাকে বলে? দেখো সরাসরি আমাদের মুখস্থ চলে আসছে। খন সোডিয়াম ক্লোরিন উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট হয় কেন, উত্তর ব্যাখ্যা দাও। দুই নাম্বার বাস একটু গুছিয়ে লিখে দিবা। এ এর তাপীয় বক্ররেখা অঙ্কনে করে বর্ণনা দাও। তারপর ঘ উদ্দীপক উল্লিখিত তাপমাত্রা দুটিতে পদার্থটির অবস্থান পরিবর্তন কোনার গতিতত্ত্বের আলোকে বিশ্লেষণ করো। পাঁচ, প্রদত্ত তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এই যে দেখো আমরা একটা সৃজনশীল পেয়ে গেলাম। অরবিট কাকে বলে? খ, ফোর ডি এবং সিক্স এস এর মধ্যে কোন অরবিটালের ইলেকট্রন আগে প্রবেশ করে? দেখো এটা কিন্তু মুখস্থ বিষয়, তো একটু পড়ে গেলে কিন্তু সহজ হয়ে যায়। এই টপিকটা যদি তোমার বইয়ের থেকে এটা পড়তে গিয়ে আরও এই টপিক সময় আর বিস্তারিত পড়ে যাও, তাহলে কিন্তু প্রশ্ন যেভাবে আসুক তোমার পারবা। গ, উদ্দীপকে ওয়াই মৌলটির একটি পরমাণুর ভর নির্ণয় করো। ঘ, এক্স টু এবং ওয়াই টু গ্যাস দুইটির ব্যাপন হার এর তুলনা করো। দেখেছো এখন আমরা চিনলে সেটা বুঝতে পারলে, ধরতে পারলে আমরা কিন্তু খুব সহজে সে সম্বন্ধে আমাদের ধারণা থাকলে আমরা লিখতে পারবো, ধারণা না থাকলে কি লিখতে পারবো না? তাই পড়ার কোনো বিকল্প না, একটু পড়তে হবে। হুবহু প্রশ্ন এটা উত্তর পড়ার বদ অভ্যাসটা ছাড়তে হবে আমাদের। আমি যেভাবে বলি সেভাবে যদি একটু পড়ো তোমরা, এবং আমি পরীক্ষার পরে তোমাদের কিছু টপিক নির্দিষ্ট আলোচনা করব, কিন্তু তোমরা কী করো সেগুলো তোমরা এসে দেখো না, পরীক্ষার আগে শুধু আসো প্রশ্ন নিতে। যদি একটু মনোযোগ সহকারে আমার সেই প্রশ্নগুলো একটু বুঝে নিতে না, তোমরা ইনশাল্লাহ এ প্লাস পেতে, আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারবো। এবং সে অনুযায়ী যদি তুমি একটু পর বেশি না, আমি আমি অনলি টেন পার্সেন্ট স্টুডেন্টদেরকে পড়তে বলি, hundred percent only ten percent আমি যেভাবে বুঝিয়ে দিই, উনি সে যদি টেন পার্সেন্টও পড়ে সে এ প্লাস পাবে ইনশাআল্লাহ। প্রদত্ত তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখান থেকে দেখো আমাদের আরও কিছু প্রশ্ন আছে। স্ফুটনাঙ্ক কাকে বলে, ব্যাপন ও নিঃসরণের মূল পার্থক্য ব্যাখ্যা করো। গ উদ্দীপকের কোনটি রাসায়নিক প্রক্রিয়া বর্ণনা করো। ঘ উদ্দীপকের আই ও নং প্রক্রিয়ার মধ্যে তুলনা করো। তো এভাবে তোমরা ক খ দেখো মুখস্থ, এখান থেকে কোনো উদ্দীপকের প্রয়োজন নেই। ঘ ঘর বেলা উদ্দীপক পড়বে। তারপর দেখো সাত, প্রদত্ত তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এর সাথেও দেখো ব্যবহার অনুযায়ী আমাদের যেই কাজগুলো এখানে আছে, পরমাণুগুলোর কিছু অনন্য বৈশিষ্ট্য রয়েছে, তার ব্যবহার আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ। ক দেখো গাইগার মুলার কাউন্টার কি, এখন এটা যদি কেউ পড়ে থাকো তাহলে পারবা, এখন যদি না জানো পারবা, তাই একটু পড়তে হবে। খ গ ঘ এগুলো সব কিন্তু তোমাদের একটু কষ্ট করে পড়ে নিতে হবে, আমি দিয়ে দিলাম। এবার আমি তোমাদের কিছু টিক চিহ্ন দিয়ে দিচ্ছি, এই টিক চিহ্নগুলো একটু এক নজরে পড়ে নিবা প্র্যাকটিস করার জন্য। আর টিক চিহ্ন পড়তে গেলে তোমাদের গাইডে বা তোমাদের বইয়ে এক্সট্রা যে রিডিংগুলো আছে সেগুলো পড়লে সেখান থেকে ইনশাআল্লাহ কমন পড়বে। গাইড থাকলে গাইড থেকে পড়ে নিবে, ঠিক আছে, গাইড থেকে পড়ে নেবে খুব সুন্দর করে এগুলো, অথবা অতিরিক্ত যে টিক চিহ্ন আছে, অথবা যদি কারো গাইড না থাকে মূল বই পড়ে গেলে তার আরও ভালো টিক চিহ্নগুলো আনসার করতে পারবে। কারণ মূল বই এক পৃষ্ঠা পড়বে আর গাইডে পঞ্চাশটা টিক চিহ্ন পড়বে এক সমানই। তাহলে আমার এক পৃষ্ঠা পড়তে কতক্ষণ লাগবে? পাঁচ মিনিট, দশ মিনিট। কিন্তু পঞ্চাশটা টিক চিহ্ন পড়তে গাইড থেকে কিন্তু অনেক সময় লাগে, যা তিরিশ মিনিট। তো আমরা দশ আরও ভালো আমাদের বই থেকে পড়তে পারলে আমাদের অনেক ছোটো ছোটো প্রশ্ন আসলে আমরা সেখান থেকে উত্তরগুলো পর্যন্ত লিখতে পারবো। তাই আমরা মূল বই পড়ার বিকল্প নেই। তো আমি তোমাদের টিক চিহ্নগুলো দিয়ে দিলাম, তোমরা এগুলো একটু দেখে নিও আর আমার কথাগুলো অনুযায়ী একটু পড়ার চেষ্টা করো, পড়ার কোনো বিকল্প নেই। অনেকে শুধু বলে উত্তর দিতে, না, উত্তর হুবহু এই কটা থেকে তোমাদের সব বিভাগে না আসতে পারে। আমি যেভাবে বলছি সেখান থেকে পড়ে যাও। রিডিং পড়ার মনোযোগ সহকারে সে অধ্যায়টা পড়ে গেলে, দুইটা অধ্যায় যদি মনোযোগ সহকারে পড়ে যাও, তোমাদের স্কুলে দেয়া, তোমাদের ক্লাসে দেয়া, এবং আমি যে টপিকগুলো দিচ্ছি এই টপিকগুলো কয়েকটা প্র্যাকটিস করে গেলে এনাফ, এই এনাফ হয়ে যায়। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো করে পরীক্ষা দিও। আল্লাহ হাফেজ।